এই ছেলে আসো তো, ছেলে, ছেলে, ক্লাস ওয়ানের ছেলে।
গাউছিয়া তাহেরীয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, এটি অবস্থিত উত্তর কুলগাঁও, 2 নং জালালাবাদে। আজকে এই মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে সারা দেশব্যাপী চলমান টাইফয়েড টিকাদান কর্মসূচি। এই কর্মসূচির আওতাভুক্ত হয়েছে এই মাদ্রাসার প্রায় 410 জন। প্রাথমিকভাবে এই টিকাদান কর্মসূচিতে অংশ নিয়েছে হেফজ বিভাগের ছাত্ররা, তারপর নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে এখনও পর্যন্ত এই টিকাদান কর্মসূচি চলমান। আজ 12ই অক্টোবর। আজকে সারা দেশব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন চলমান। টাইফয়েড জ্বর থেকে আপনার সন্তানকে সুরক্ষিত রাখার জন্য সরকার 9 মাস থেকে 15 বছর বয়সী ছেলে মেয়েদের টিকাদানের কর্মসূচি হাতে নিয়েছে। আপনারা আপনাদের প্রতিটা সন্তানকে এই টিকাদানে অংশগ্রহণের জন্য উৎসাহিত করবেন এবং সরকারকে সহযোগিতা করবেন বিভিন্ন রোগের প্রাদুর্ভাব থেকে আমাদের দেশকে রক্ষা করার জন্য।
এই ছেলে আসো তো, ছেলে, ছেলে, ক্লাস ওয়ানের ছেলে।